সেটা তো আমি চিন্তা করলে হবে না, সেটা ডিরেক্টর, প্রডিউসার বা ইন্ডাস্ট্রিতে যারা বড় বড় মানুষজন আছে ওদের চিন্তা করতে হবে। আমি তো নাটকের মানুষ, তো নাটকে আমি রেগুলার যাদের সাথে কাজ করছি আমি ওদের সাথেই বড় বড় প্রজেক্টে কাজ করতে চাই। আমার এত আকাশচুম্বী চাহিদা নাই, কোনো দিক থেকেই নাই। ভালো জিনিস মানে যে শাকিব খান সেটা তো না, ভালো বাংলাদেশের ইন্ডাস্ট্রিতে আরো অনেক মানুষ আছে। আমি যখন অ্যাক্টিং ক্যারিয়ারে এসেছি তখন আমি একটা ইন্টারভিউ, মানে একটা চ্যানেলে ইন্টারভিউ দিয়েছিলাম যে আমার ইচ্ছা আছে যে আমি মোশাররফ করিমের সাথে অ্যাক্টিং করব। সো সেটা ছিল I guess 2022 এর কথা। সো তখন থেকে আমি অ্যাক্টিং শুরু করেছিলাম, আর এখন আমি মোশাররফ ভাইয়ের সাথে রেগুলার কাজ করছি। সো মোশাররফ ভাইয়ের অ্যাক্টিং নিয়ে তো আপনি কমেন্টস করতে পারবেন না যে সে বাজে অ্যাক্টিং করে আর সে ছোট অভিনেতা, এটা তো আপনি বলতে পারবেন না। তো আপনি কিরকম চিন্তা করেন সেটা হচ্ছে কথা। আপনি হয়তো মোশাররফ করিমকে ছোট ভাবেন, কিন্তু আমি ভাবি না। আমার কাছে মোশাররফ করিমই বাংলাদেশের স্টার, সুপারস্টার। আমার যেটা স্বপ্ন ছিল আর কি, আমার যেটা স্বপ্ন ছিল এটা আমার পূরণ হয়ে গেছে। তো আমার আসলে শাকিব খান নিয়ে আমি চিন্তা করতেছি না, সরি। আমার কাছে মনে হয় আপনি যখন ক্লাসে যান, আপনার টিচার্সরা যখন আপনাকে শিখায়, তারপর যখন আপনার পরীক্ষার রেজাল্ট ভালো হয়, মোশাররফ ভাইয়ের সাথে যখন আমি কাজ করি আমার কাছে মনে হয় যে আমি একটা ক্লাসে গেছি, এখন আমাকে শিখাবে, তারপরে আমি ক্যামেরার সামনে পরীক্ষাটা দিব, দেন যখন বের হয় টিভিতে ইউটিউবে কাজগুলো, তখন আমার দেখে মনে হয় যে রেজাল্টটা ভালো আসছে নাকি খারাপ আসছে।
উনি মানুষ হিসাবে কেমন?
That's it, একদম সেম ফিলিংস, এর থেকে বিপরীত আর কোনো কিছু না।
সামনে কোনো কাজ আসতেছে কিনা আপনার ঈদে?
এটা আমার বেশ কিছু কাজ আসছে, সবই নাটকের কাজ আসছে।
কি কি কাজ আসবে? নাটক, নাটক,
মোশাররফ ভাই, তামিম ভাই, আলভি ভাই, তারপর আরশ ভাই, ওদের সাথে।
সিনেমায় কোনো কাজ করার ইচ্ছা আছে কিনা?
সিনেমা নিয়ে এখন ভাবছি না ভাইয়া, সরি। আমি অনেক ছোট মানুষ, তো সিনেমা নিয়ে এখনো পর্যন্ত ভাবার ইয়ে আসছে। ইয়াং জেনারেশন অনেক ফাস্ট, ইয়াং জেনারেশনকে মেসেজ দেওয়া ঠিক হবে কিনা এটাও একটা, মানে ইয়াং জেনারেশনকে কিছু বলার অধিকার আছে কিনা এটাও আসলে দুঃসাহসের বিষয়, কারণ ওরা অনেক ভালো বোঝে আমাদের থেকে, অনেক কিছু বোঝে। তাও আমি বলবো যে ইয়াং জেনারেশন ওরা আরো ভালো করুক, আরো আমাদের থেকে আরো বেটার কিছু করুক। আর মানে আগে ইন্ডাস্ট্রিতে যেটা হতো আমি দেখতাম যে সবার মধ্যে শালীনতা, ভদ্রতা যে জিনিসটা ছিল, ওইটা, ওই ধারাবাহিকতাটা ওরা বজায় রাখুক, that's it. Sorry, এই শব্দের সাথে আমি ইউজ না,
সুগার ড্যাডি, সুগার মাম্মি এই।
আমি এসব শব্দের সাথে ইউজ না, সরি। আমার কাছে আপনি যে বলছেন আমার কাছে সাউন্ডস ব্যাড লাগছে শুনতে।
আজকে আপু এইখানে খেলাধুলা করতে আসছেন অবশ্যই, কি খেলতেছেন?
না না, আমি খেলতে আসি না, আমি আজকে খেলছি না।
ও, খেলতে আসেন নাই?
না, আমার বাসা বসুন্ধরাতে, তো আমি দেখতে আসছি।
আজকে কার পক্ষ হয়ে আপনি সাপোর্ট করছেন? কোন দলকে আপনি সাপোর্ট করছেন?
আপু, আপনার পছন্দের ক্রিকেটার কে সবচেয়ে যদি বলতেন একটু।
আমি ক্রিকেট ফুটবল এগুলো দেখি না ভাইয়া, সরি।
আজকে কাকে সাপোর্ট দিতে আসছেন?
হ্যাঁ, কাকে সাপোর্ট? আমি সবার, আমি একা কারণ আমি সবাইকে সাপোর্ট দিতে আসছি।
কোন দলকে?
এখানে সব ভাই ব্রাদার্সরা, কলিগসরা আসছে, সো আমার বাসা যেহেতু কাছে, সো ওদের সবার সাথে হাই হ্যালো বলতে আসছি, খেলা দেখতে আসছি, that's it.